নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজ তিথি রয়েছে আপনাদের ক্ষেত্রে পঞ্চমী তিথি, তাই আজ বেলের সেবন নিষিদ্ধ রাখা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। নক্ষত্র রয়েছে হস্তা নক্ষত্র, তাই আজ যদি আপনারা রিঠার বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে। দিন রয়েছে আজ শুক্রবার এবং রাহুকাল থাকবে দশটা ছাব্বিশ থেকে এগারোটা পঞ্চাশ। এই ছোট্ট সময়কালে যদি আপনারা কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করছেন, তা আপনাদের পক্ষে ফায়দাদার হবে। শুভ সময় রয়েছে নটা দুই থেকে দশটা ছাব্বিশ এবং এগারোটা পঞ্চাশ থেকে দুপুর একটা পনেরো পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক পূর্ব। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্য ক্ষেত্রে সমাধান মিলবে, অর্থনৈতিক ক্ষেত্রে লাভ এই সময় হতে দেখতে পাবেন। থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। খাওয়া দাওয়ার ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখুন। সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা চার। মিথুন রাশি। আর্থিক লাভের যোগ তৈরি হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। কর্মের বাধা দূর হবে, পারিবারিক সমস্যা দূর হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্মের সমস্যা ঠিক হতে দেখতে পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটবে, মানসিক চিন্তা সমাপ্ত হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। থেমে থাকা কাজগুলি শেষ হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা সমাপ্ত হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি। পরিবারে বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শরীরের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, সমস্যা হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। তুলা রাশি। আর্থিক ক্ষেত্রে সমস্যা মিটবে, কর্মের সমস্যা দূর হবে, বিবাহের যোগাযোগ এই সময়কালে আসতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি। পরিবারে ব্যস্ততার বৃদ্ধি এই সময়কালে দেখতে পাবেন। কর্মজীবনে লাভ মিলবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা চার। ধনুরাশি।
থেমে থাকা কাজগুলি শেষ হবে। আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শরীরের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন। পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। গাড়ি আপনাকে সাবধানে চালাতে হবে। শুভ রং আপনাদের জন্য লাল রং, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি লক্ষণীয় হবে। শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। মীন রাশি, পারিবারিক সমস্যা এই সময়কালে মিটে যাবে। কর্মক্ষেত্রে সুযোগ মিলবে। গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ তৈরি হতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।